আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম সমকালে, সেটি হচ্ছে ইশরাকের মেয়র হওয়ার পথে নতুন সংকট। এই খবরে বলা হচ্ছে যে মেয়াদ এখন শেষ হয়ে গেছে, বর্তমান যে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে গেছে, এবং ওই শেষ হওয়ার জন্যই বোধহয় এই গড়িমসি ধানাই পানাই যত রকম প্রতিবন্ধকতা তৈরি করা সেটা করছিল যাতে ইশরাক একদিন বা দুই দিনের জন্য মেয়র না হইতে পারে। তো তাদের ষোলো কলা পূর্ণ হলো, কিন্তু এই যে চালাকি করাটার, এটার কিন্তু খেসারত দিতে হবে। কারণ রাজনীতিতে এই ঠোকাঠুকি করা, এই ধরনের যার একদম আদালত, নির্বাচন কমিশন সব গেজেট করে দিল, ওটাকে চ্যালেঞ্জ করে আবার আপিল বিভাগে নিয়ে যে আবার সেই মানে আইনি পথ ধরে নির্বাচন কমিশনে আসতে আসতে এটার মেয়াদ বেশি ছিল না, কিন্তু সেই কাজটা কিন্তু করা হলো। এখন এটা যদি শেষ পর্যন্ত না হয়, এত কিছুর পরেও সবগুলো আইন আইন ফেভার করলো তাকে, নির্বাচন কমিশন ফেভার করলো, কিন্তু এখন মেয়াদ শেষ হচ্ছে এই কথা বলে যদি বিষয়টা চাপা দেওয়া হয়, একটা গভীর ক্ষত থেকে যাবে, দগদগে ঘা, এটা কিন্তু শুকাবে না। এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের বোঝার কথা না, কিন্তু সরকারের বোঝা উচিত ছিল। যাই হোক, খবরটা হলো এই, স্থানীয় সরকার আইনে আছে সিটি কর্পোরেশনের প্রথম সাধারণ সভার দিন থেকে পরবর্তী পাঁচ বছর হবে মেয়রের কার্যকাল। সেই হিসাবে সোমবার শেষ হচ্ছে, অর্থাৎ আজ শেষ হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দ্বিতীয় পর্ষদের মেয়াদ। ফলে মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে নতুন সংকট দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন ইশরাকের আর শপথ নেওয়ার সুযোগ নেই। বিপরীতে ইশরাকের আইনজীবী বলছেন নির্বাচন না হওয়া পর্যন্ত ইশরাক মেয়র পদে দায়িত্ব পালন করতে পারবেন। নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলিম বলছেন নিয়ম অনুযায়ী কর্পোরেশনের মেয়াদ তো শেষ হয়ে গেল, সব মিলিয়ে একটা লেজে গোবরে অবস্থা। এই অবস্থায় আমার মনে হয় না মেয়র হিসেবে ইশরাক হোসেন আর শপথ নিতে পারবেন। গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর আদিল মোহাম্মদ খান বলছেন, যেহেতু ডিএসসিসির এই পর্ষদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাই ইশরাক হোসেনের আর মেয়র পদে বসার সুযোগ নেই। ইশরাকের আইনজীবী মাহবুবউদ্দিন খোকন বলছেন, স্থানীয় সরকার নির্বাচন হয় সরকারের আইন অনুযায়ী। এই আইনে বিশেষ পরিস্থিতি বলে একটা বিধান আছে, তাই ইসি ওই বিধান অনুযায়ী ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। পরের নির্বাচন না হওয়া পর্যন্ত ইশরাক মেয়র পদে দায়িত্ব পালন করতে পারবে।
এদিকে ইশরাককে নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দেওয়া রায়ের অনুলিপি এখনো ইসিতে পৌঁছায়নি। ইসির সচিব আক্তার আহমেদ বলেন, ইশরাকের বিষয়ে আদালতের পর্যবেক্ষণ আমরা পাইনি, পর্যবেক্ষণ এবং নির্দেশনা যেভাবে আসবে আমরা সেভাবেই ব্যবস্থা নেব। যাই হোক, বোঝা যাচ্ছে যে এটা ঠেলে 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 ইচ্ছা করে ইশরাক যাতে মানে মেয়র হতে না পারে একদিনের জন্য, সেই চেষ্টাটা করা হলো। এখন এটার ব্যাপারে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে, যদি মাহবুবউদ্দিন খোকন এটা ঠিক হয় যে নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি থাকবেন, সেটা হবে কিনা, সেই বিধান আছে কিনা নির্বাচন কমিশন জানে। কিন্তু আমি আবারও বলি যে এটা কোনোভাবেই অন্তর্বর্তী সরকার তাদের জন্য একটা ভালো উদাহরণ হলো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।